মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
উঠছে উঠছে।
কি যাবি? আমার দিকে ভালো লাগতেছে?
আমি ভালো লাগতেছে।
হ্যাঁ, বেড়াতে যাবি আমার লাগে? নৌকায় ঘুরবি?
না নৌকায় না, না না নৌকায় না, ওই দোষী নৌকা, ওইখানে মানুষ খায় নদী।
গোড়া স্বভাব হইল আমারে যদি পিছে থেকে কেউ দেয় বা দূর থেকে দেয় তাহলে আমি একটা লাথি মারি, লাথি মারা নাট বল্টু খুলে ফেলাই, বুঝা পারছেন? আপনারা শুধু লাথি মারলাম না, আপনি জহির ভাইয়ের পরিচিত বইলা। আচ্ছা, কি নাম আপনার?
জামাল।
কি?
জামাল? জামাল।
ও, ওই হাসা জামাল, আপনি সেই বিখ্যাত হাসা জামাল না?
ওই বদমাশ পোলাপানগুলা এইগুলা কয়।
কেলা সমস্যা কি? হ্যাঁ, নামের আগে যদি বিশেষণ থাকে সেইটা তো বালা। এই যেমন আমি, আমার নামের আগে বিশেষণ আছে লবঙ্গ। অনেক মানুষ অবশ্য শুই না কয় যে আপনার নাম লবঙ্গ কেলা, আমি কই আমার তেজ বেশি তাই। মিয়া সামনে খান আবার চোখ নিচু করে রাখছেন কেলা? হ্যাঁ, আমার দেখতে আইছেন না আপনি? চোখ তাকান, উপরের দিকে দেন।
জি না, আমি আদিলের কথা কইতে আছি।
আপনারা পাঠাইছে কেটা? জহির ভাই
জি না, আমি নিজের থেকে আছি। আপনি তো জহির ভাইয়ের খালাতো বোন, হেল লাইগা।
বাড়তি দায়িত্ব অনুভব করতেছেন তাই তো?
জি
আচ্ছা ঠিক আছে, কন কি করি?
না, কইতেছিলাম কি, আদিল রাইতে ওই মায়াবতীর ঘরে থাকে, নিজের বাড়ি থাকে না।
নাম কোন যাব না আপা, হেরা খুব ক্ষমতাবান, যদি এরা শুনে আমার ফালাফালাই করে ফেলবো। মিয়া সাহেব শুনলে আমার মাইরেই ফেলাইবো।
ও মায়াবতী, উনি তো বাড়িতে একলাই থাকেন।
জি।
ও তা আমার কি কন?
না, আপনি তো আদিলের পছন্দ করেন।
হ্যাঁ করি তো। আর আপনার কথা শুনে তো তার প্রতি আমার ভালো লাগাটারও বাইরে গেল গা।
আপা, আপনি ভুল করেন না, আপনি জহিরের খালাতো বোন। শোনেন, আদিলের থাইকা জহির অনেক ভালো বলা।
ও জহির বাইরে শাদি করলে আমার লেগা ভালো হইব, সেইটা কইবার চাইতেছেন?
হ্যাঁ, জি জি জি।
মাগার আমার তো আপনার পছন্দ হয়েছে।
জি, আপনি মানে আপনি এগুলো কি কইতাছেন?
হ্যাঁ নড়াইতেছেন কেলা?
না না, ডরামুখে তাই বিশ্বাস হইতাছে না।
আর মিয়া বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আপনি খালি কোন রাজি কিনা, যদি রাজি থাকেন কালকে আপনারা শাদি করে ঢাকা লইয়া যাবো। মাগার আমার একটা শর্ত আছে।
হ্যাঁ লুৎফর বল,
আদিল ভাই তো খৈনি নিয়ে ঘুরতে বাইর হইছে।
তুই দেখেছিস?
হ, দেখাই তো আপনারা ফোন দিছি।
ঠিক আছে, চোখে চোখে রাখ।
ঠিক আছে,
আর শোন, তোকে যেন না দেখে।
আচ্ছা।
স্টুপিড একটা, কতবার করে বলেছি যে খৈনির কাছ থেকে একশো হাত দূরে থাকবি, কিছুতেই হচ্ছে না।
হ্যাঁ,
আরে বস বস। আদিলের কাণ্ড দেখেছিস? খৈনি কিনে ঘুরতে বেরিয়েছে। একশো বার বলেছি যে খৈনির কাছ থেকে একশো হাত দূরে থাকবি, শুনলো কথা?
মানবিক কারণে বাইর হয়েছে মনে হয়।
কিসের মানবিক কারণ? আমি নিশ্চিত হারেস কাকার চাপে পা দিয়েছে। এনে তোর কাকার খোঁজ পেলি?
এখনো খোঁজ পাই নাই।
পাবি না তো, রং ওয়েতে খুঁজছিস। এখন দরকার একটা কেস করা, ডিরেক্ট জহিরের বিরুদ্ধে কেস করা। আর জহির তোর কাকাকে মারতে গিয়েছিল, এটা তো গ্রামের সবাই দেখেছে। এখন পুলিশ যদি গ্রামে ঢোকে, গ্রামের সবাই সাক্ষী দেবে, আর জহির অ্যারেস্ট হলে থলের বিড়াল এমনিতেই বেরিয়ে আসবে।
এনিওয়ে, কেন এসেছিস বল?
ওই লতিকা দি কইতেছিল।
মকর আর সুইটিকে আমার বাড়ি থেকে বের করে দিতে?
জি।
আমার বাড়ি থেকে আমি কখনো মেহমানদেরকে বের করে দিয়েছি সেটা দেখেছিস?
জি না।
এটা আমার পারিবারিক শিক্ষা। লতিকা বলল আর তাতে আমি আমার পারিবারিক শিক্ষা এসব নষ্ট করে ফেলবো? এটা আমার প্রবলেম না, ওর প্রবলেম। মকরের সঙ্গে চার বছর প্রেম করেছে, টাকাও নিয়েছে অনেক, আর এখন মকর খারাপ হয়ে গেছে। আসলে ওর স্বভাবটাই এরকম, একজনকে ধরে আরেকজনকে ছাড়ে, আর এটা করতে গিয়ে প্যাচে পড়ে গেছে, আর সেই কারণে গ্রামে এসেছে। এখন গ্রামে এসে বলছে যে সে বিয়ে করতে এসেছে, এটাও আসলে ফলস। আসলে নিজেকে সেভ করতে এসেছে।
আমি তো এত কিছু জানি না দিদি।
এখন জানলি তো?
জি।
তাহলে চুপ করে থাক।
ঠিক আছে।
ওই এখানে খানা, হ্যাঁ নড়বি না কেন? এই এদিকে বেড়া, এদিকে এদিকে এদিকে।
এই কি মারলি কেন?
কি মারলি কেন? পিছন থেকে ছবি তুলস কেন?
কই না তো।
না তো, তোর যদি ছবি তোলার এত খায়েশ থাকে তুই সামনে থেকে ছবি তোল। তোল না, সাহস থাকলে সামনে থেকে ছবি তোল। ফাউল গোয়ানকার, কি চাস তোরা? চাস কি মানে খৈনির লোক আমার বিয়ে দিয়ে সারবি? বিয়ে দিতে চাস? পারবি না, কোনোদিন পারবি না। জাফর,
এই আদিল, রাস্তাটা তো ভালো করিস নাই, বাইরে
ভালো করি নাই, ভালো করছি না মন্দ করছি, ভবিষ্যৎ আরো টের পাবি। যা।
দেখিস তুই।
আপনি আমার সামনে এক হাজার বার বুক ডান দিবেন। আরে মিয়া, আপনি আমার শাদি করবেন, আপনার শক্তি আছে কিনা সেটা পরীক্ষা করা লাগবো না? আমার চারপাশে তো হাজারটা মজনু ঘুরে বেড়ায়, তাগুলোকে আপনার ফাইট দেওয়া লাগবো না? আমার বাঁচাই দিব না? রাজি থাকলে শুরু করে দেন ফিল্ডে নামে।
হ্যাঁ শুরু করে দিই। হ্যাঁ হ্যাঁ
হয়েছে, শুরু।
শুরু করি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। কিলো কিছে? হ্যাঁ ওই মিয়া, কি হলো? খাড়া গেলেন কে? অন পর্যন্ত দশ তো হয় নাই কা, অনই শেষ, হাঁপায় গেছেন।
আপা একটু কমা দেওয়া যায় না?
কমাই দিন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যান, আপনার লেগা একটু কমাই দিতেছি, নয়শো নিরানব্বই হয়েছে।
নয়শো নিরানব্বই তাও গা কমানো লাগতো না, আমি এক হাজারে দিতাছি।
দেন। এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ।
আপা।
কি হলো? আবার খাড়া গেলেন কেলা? আর পারতেছে না কেন? শাদি করবেন না? আরে কইলেই হইব না তো, আপনি না আমারে কইতেছেন। আইছিল একেবারে সিংহেলাল, গেল তোর পিলার মতো মিউ মিউ। শাদি করবো আমার।
আরে বাপ রে বাপ, এই জায়গাতে একটু বৃষ্টি কম, কিন্তু এইভাবে বৃষ্টি নামছে কি রে? ছাতা রাখেন নাকি রে?
আরে দুবাই কি বৃষ্টি লাভ পড়ে নাকি ছাতা রাখবো?
ও দুবাই তো আবার বৃষ্টি পড়ে না।
ভাই আমি আপনার একটা কথা কই, আপনি আরেকবার ভেবে দেখেন।
বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি? পেছনে অনেক মানুষের প্রেম পীড়িত থাকে, আমি নিজেই তো কত প্রেম করেছি। আমার সাথে বানুর কি প্রেম ছিল না? আমি দুবাই যাওয়ার আগে মনে করেন বানু ছাড়া পৃথিবীর কিছুই পাইতে পারি নাই।
তাহলে রানুর এখন বিয়া করতে চাইতেছেন কি রে?
বানুর একটা শিক্ষা দেওয়ার লাগে, বানু যে কাম করেছে আমার সাথে, আমি ওই বাড়িরই জামাই হব, কিন্তু বানুর বড় আমি হব না। কিছু ভাবছেন নাকি?
বাবা বাবির দিন শেষ, আমার ভাবি না।
এইটা ভালো চিন্তা করেছেন। ভাবেন না তো ভাই, কোনো ভাবা ভাবে বাদ দেন, পেছনেও তাকান না। এই পেছনের কথা বলিনি, মানে পেছনে অনেক কিছু ঘটে যায়, সেটা দেখতে হবে না। আল্লাহ কি করেছে, মানুষের পেছনে চোখ দিয়েছে, এই জন্য কেন দেননি জানেন? পেছনে মানুষ দেখতে পায় না, এই কারণে পেছনে চোখও দেয়নি। এই জন্যই বলছি ভাই, সামনে আগাইতে থাকেন।
কেমন লাগে মেজাজটা দেখেন, কোন সময় থেকে না হারুই রয়েছি, এক কাপ চা পর্যন্ত আমার হাত না। তবে আশ্চর্য ব্যাপার কি তা, রঙ্গিনী আপা একটা দারুণ কথা কইছে আমার কাছে।
কি বলেছে?
কইছে আমার এখন থেকে তুমি আন্টি রাখবে।
জবের ব্যাপার, ওই বেটি ছেলে আপনাকে আন্টি কেন বলতে বলেছে?
আমি জানি না
আমি পাশে আছি ভাই, তা তো চখাম একটা বেটি ছেলে আছে, উড়া ধরা টাকা পয়সা আছে,
কি তাই নাকি, দেখতে কেমন।
কি বলবো, চখাম বেটি ছেলে, এরকম বেটি ছেলে আপনি সচরাচর দেখতে পাবেন। তবে ভাই কামাল দিতে পারবেন না বলে দিলাম।
এই বাউন বইয়ের ফুলা সম্পর্কে ধারণা আছে? সাত ঘাট সামলে এরপর আইছি আমি।
আচ্ছা ঠিক আছে, আপনি সাত খান সামলাইছেন তো, এখন এটাকে দেখেন সামলাইতে পারেন কিনা, তারপরে ডিসিশন নিয়েন।
আপনি একটু লাইন গেট করে দেন না দেখি।
সেটা আমি করে দিতে পারবো, তাকে আমার বিয়েটা হয়ে যাক তারপরে করে দেবো।
আয়েন বাজারে গিয়া মালাই চা হাই।
তাহলে বাজারে চলেন।
বাজারে আপনারা বাজারও চা আমার বিয়াই দিব।
বুঝছো মা, গারল দেখছি, কিন্তু তোমার পোলার লাহান গারল আমি আর একটাও দেখিনি। হ্যাঁ, গ্রামে ফাগলি মাইয়ারে নেয়া ঘুরতাছে, এটা কোনো কথা? হ্যাঁ, হারেস কাকা কি করতে চাইতাছে? আরে হে তো ফোন দিয়ে করছে মনে মনে তার পাগলি মাইয়ারে তোমার পোলার ঘাড়ে গছানোর জন্য। তোমার পোলাও কি সুন্দর তারে নেয়া ঘুরতাছে, বাবা বাবা বাবা, কি সুন্দর দৃশ্য। হুম, এখন তুমি কও, ওই মাইয়া কি এত আদর ভালোবাসা পাওয়ার পর আর ছাড়তে চাইবো? তখন কেমনে কি করবা, সামলাবে কেমনে?
পাগল দেখি ওর প্রতি একটু মমতাটা বেশি।
ভালোবাসা মমতা থাকা ভালো, কিন্তু এক পাগলির প্রতি, পরে পাগলির এনে কিতা করবা? হ্যাঁ, এটা একবার ভাবছো?
আর দূর, আদিল ওরে বিয়া করবো না কি করবো না?
ভাইয়ারে আমি মোটেও বিশ্বাস করি না। তোমার পোলা মহান সাজার লাগা সব কিছু করতে পারে, বুঝতে পারছো? কি পাগল ছাগল লয়া ঘুরে, তার সাথে লবঙ্গ লতিকারে লয়া ঘুরতো, মাইয়ারা দেখতেও কত সুন্দর। দেখো মা, ত্রিনার জাবেদ ভাইয়ের বিয়াটাও হইব না। মাঝখান দিয়ে কি হইব জানো? মাঝখান দিয়ে ওই পাগলি খৈনি তোমার পোলার বউ হয়ে আইব, এই আমি কইলাম।
তোর বাপে তো এটাই চায়। হ্যাঁ মনে করে তালুকদারের লগে আত্মীয় তৈলে হ্যাঁ স্কুলে চাকরিটা জীবনও যাইব না।
আব্বার তো ভয়ে ভয়ে জীবনটা পার হয়ে গেল, ভয়ের চোটে নিজের ছায়ারও হে সালাম দেয় চোদ্দবার। আমার আসলে এখানে আসাটাই ভুল হয়েছে, কামের কাম তো কিছুই হইতেছে না, মাঝখানটা আমার মেজাজটা হট হয়ে যাইতেছে।
তুই আদিলের লগে একটু কথা কো।
পাইলেই না কথা কমু, তোমার পোলারে তো পাই না। হেই সাইনবোর্ডের আগাত গেছি, হেই না তোমার পোলারে পাই না। ফোন দিলে তিনবার কয় ব্যস্ত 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 ব্যস্ত, তারপর পরে ফোন দিব, কেমনে তোমার পোলারে পামু আর তখন কথা কমু?
তুই তিনের লগে একটু কথা কস না, ওর একটু বুঝা। যাবে ধরে বিয়া করতে চাইছে কিন্তু আবার গাউরামিও করতেছে।
তোমার ছোট মাইয়ারে তো বুঝাইতে আমি কম বুঝাইতেছি না, শুধু ঘাড় তার আমি করতেছে। কোন দিন জানি তোমার ছোট মাইয়ারে ঘাড়ে না আমি একটা বাড়ি দিয়া বসি।
সেইটাই করস না, সেইটা কর কইরা আমার মুখে দে। কি কপাল লয়ে যাইছিলাম এই সংসারে।
আশায় দোষ হয় নাই, তোমার ভুলটা হয়েছে বাসর রাইতে তুমি বিলাই মারতে পারো নাই।
সে মার লোকে ভাই সেইসব কথা কয়।
তো কি হয়েছে, মাইয়ারা মার লগেই এসব কথা কয়। শোনো, তুমি যদি এই বাড়িতে আইসাই বাপের টাইট দিয়া ফেলাইতা, তাইলে দেখতা পুরা বাড়ির কন্ট্রোলটা তোমার হাতে থাকতো। তুমি আমারে দেখতেছো না, আমি ওই বাড়িতে গিয়ে আশরাফরে কিরকম আমার হাতে নিয়ে আনিছি, মানে টাইটের উপরে রাখছি। ও তো আমার জনমের মতো ডরায়,
বেশি অত্যাচার করিস না, হেসালা তোরে ফালাই থুয়া ভাগবো।
ওর বাপেও পারবো না।
ছি, কি কথাবার্তা কস তুই?
হুম, তোমার কি ধারণা আমার মতো কাউরেও পাইবো? আমারে ফালায়ও কই যাইব, কোথাও যাইতে পারবো না। আরে মা, কি ব্যাপার, তুমি দেখি হঠাৎ করে আমারে লয়ে একদম ছুটলা। আমারে নিয়ে চিন্তা না কইরা তোমার পোলারে নিয়ে চিন্তা করো। যদি পোলারে নিয়ে এখন না পাবো, ওই খৈনি পাগলি তোমার পোলার বউ হয়ে আইলো বইলা আমি কয়া রাখলাম, তখন কিন্তু ঠেলা সামলাইতে পারবা না, বুঝছো?
আমি আদিলের লগে কথা কমনে, তুই একটু তিনার কাছে যা, ওর লগে কথা কইয়া ওর একটু বুঝা।
হ্যাঁ, বুঝামো না বুঝামো না। বাবা রে বাবা, যে গরম, এত ঠিক আছে আমি দিতে না।
জহির, হ্যাঁ জহির, জহির,
মারতেছো কেন?
খালি সারাক্ষণ রং কাজ করস কেন? তোরা কামের লিগা আমি আমার আমি এখন খৈনির লগে আদিলের বিয়া কেমনে দেবো?
ওরে ছোটকা খৈনির বিয়ে আমি দেবো। ওমর রে বললেই ওমর বিয়ে করতে রাজি।
ওই ওই ওমর ও তো নিজেই সোজা হয়ে দাঁড়াইতে পারে না, ওর কাছে আমি আমার মেয়ে বিয়া দেবো?
কে বললো যে ওমর সোজা দাঁড়াতে পারে না? এটা সুস্থ স্বাভাবিক ভালো ছেলে।
ও একটা বয়স্ক লোক।
আদিলের বয়সী কম, আমার সমান বয়সী
হোক, আমার খৈনি আদিল রে পছন্দ করে, আমি আদিলের কাছে আমার মেয়ে বিয়া দেবো।
পাগল ছাগলের আবার পছন্দ। আরে বারবার মারতেছো কেন? কি সমস্যা কি?
তুই কারে কারে পাগল কইছিস? কারে পাগল কইছিস? কারে পাগল কইছস? আমার মেয়েরা তুই আমার সামনে পাগল কস? তুই জানোস আমি আমার মেয়েরা কত ভালোবাসি? আমার সামনে আরেকবার এই কথা কবি জিভটা টান দিয়ে ছেড়ে ভালামু।
এইভাবে কিছুই করতে পারবে না।
আগের দিনে খাইছে বাঘে নাই রে।
আরে কিসের ভালো কথা করছো তুমি? তুমি তো আদিলের পক্ষ নিয়ে কথা করছো।
ইতিহাস কার পক্ষে থাকে? জয়ীর পক্ষে। আমি বি সব সময় জয়ীর পক্ষে থাকি।
তাহলে যাও না, যাও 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 আদিলের কাছে যাও, আমার কাছে থাকা তো দরকার নাই।
আমি খৈনির মন ভাঙবার পারুম না।
এইগুলো তো বলতেছো শোনানোর জন্য বলতেছো, আর তলে তলে আদিলের পক্ষ নিয়ে কথা করছো, তার সাথে ঘুরতেছো, কথা করছো।